আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বে আমরা শিখব past indefinite tense, সাধারণ অতীতকাল। Past indefinite tense একটি গুরুত্বপূর্ণ টেন্স, যে আমাদেরকে এই টেন্সটি অনেক অনেক ব্যবহার করতে হয়। Past indefinite tense expresses an action that happened and completed in the past. চিনিবার উপায়: কাজটি অতীতে ঘটেছিল এবং হয়ে গেছে। সাধারণত বাংলা ক্রিয়ার শেষে লাম, লে, ল, ত, তেন, তাম, ছিল, ছিলাম ইত্যাদি যুক্ত থাকে। অথবা অতীতকালে কোনো কাজ সংগঠিত হয়েছিল এরূপ অর্থে ভার্বের past indefinite tense হয়ে থাকে। আমরা এই পর্বে শিখব পাস্ট ইনডিফিনিট টেন্সের অ্যাফার্মেটিভ গঠনটি, negative, interrogative and interrogative plus negative. আমরা প্রথমে পরিচিত হই past indefinite tense. স্ট্রাকচারটি হচ্ছে subject past form of verb, অর্থাৎ V2 ভার্বের দ্বিতীয় রূপ আমরা এখানে ব্যবহার করব, অবজেক্ট অ্যান্ড এক্সটেনশন। নেগেটিভ স্ট্রাকচারটি হচ্ছে সাবজেক্ট did not, ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ verb one, object, extension. Interrogative স্ট্রাকচারটি হচ্ছে did subject plus verb one plus object. Interrogative plus negative এর স্ট্রাকচারটি হচ্ছে did subject plus not verb one plus object. আমরা এইভাবে এই স্ট্রাকচারগুলো দিয়ে আমরা এখন সেন্টেন্স মেকআপ শিখব। যেমন নাম্বার ওয়ান, আমি একটি সিংহ দেখেছিলাম। দেখেছিলাম এইটা হচ্ছে অতীতকালের কথা, তাই আমরা এই সেন্টেন্সটি মেকআপ করব I saw a lion. I saw a lion. অর্থাৎ সি হলো প্রেজেন্ট ফর্ম, ভার্বের দ্বিতীয় রূপ হলো স। নেগেটিভ হলো আমি একটি সিংহ দেখিনি, I did not see a lion. আমি একটি সিংহ দেখিনি। ইন্টারোগেটিভ স্ট্রাকচারটি হলো did subject verb one object.
আমি কি একটি সিংহ দেখেছিলাম? জিজ্ঞাসা করা হচ্ছে। Did I see a lion? যখন পাস্ট ইনডেফিনিটের ইন্টারোগেটিভ করা হয় তখন ইন্টারোগেটিভ করার জন্য ডিড সাবজেক্টের পূর্বে বসবে, তারপরে সাবজেক্ট, ভার্বের প্রেজেন্ট ফর্ম, অবজেক্ট। এখন দেখব interrogative plus negative structure. Did subject plus not verb one object interrogative sign. আমি কি একটি সিংহ দেখিনি? ডিডন্ট। এখানে ডিডন্ট যখন আমরা সংক্ষিপ্ত রূপ ব্যবহার করব তখন আমরা ডিডন্ট ব্যবহার করব। Didn't I see a lion? আমি কি একটি সিংহ দেখিনি? আমরা দ্বিতীয় নাম্বারে দেখব সে একটি কেক বানিয়েছিল। She made a cake. সে একটি কেক বানিয়েছিল। সে একটি কেক বানায়নি। She did not make a cake. সে একটি কেক বানায়নি। সে কি একটি কেক বানিয়েছিল? তাহলে এখানে ডিডটি আগে বসেছে। She make a cake. সে কি একটি কেক বানিয়েছিল? ইন্টারোগেটিভ নেগেটিভ, সে কি একটি কেক বানায়নি? Didn't she make a cake? এভাবে আমরা করব। ডিডন্ট সাবজেক্টের আগে বসেছে। আবার এটা এভাবেও লেখা যায়, did she not make a cake. আমরা তৃতীয় নিয়মটিতে দেখব সে একটি নতুন ফোন কিনেছিল। He bought a new phone. সে একটি নতুন ফোন কেনেনি। She did not buy a new phone. সে একটি নতুন ফোন কেনেনি। আমরা ইন্টারোগেটিভটি করব হচ্ছে সে কি একটি নতুন ফোন কিনেছিল? Did he buy a new phone? সে কি একটি নতুন ফোন কিনেছিল? আমরা ইন্টারোগেটিভ নেগেটিভ দেখব, সে কি একটি নতুন ফোন কেনেনি?
Did he not buy a new phone? এখানে ডিডটি আগে বসেছে, তারপরে subject, not, verb one, a new phone. আমরা নাম্বার 4 নাম্বারে দেখব, আমি আমার ঘর পরিষ্কার করেছিলাম। I cleaned my room. আমি কি আমার ঘর পরিষ্কার করিনি? I did not clean my room. আমি কি আমার ঘর পরিষ্কার করেছিলাম? Did I clean my room? আমি কি আমার ঘর পরিষ্কার করিনি? Did I not clean my room? Number 6, সে দরজাটি খুলেছিল। He opened the door. সে দরজাটি খুলেছিল। নেগেটিভ, সে দরজাটি খোলেনি। He did not open the door. Open হচ্ছে মেইন ভার্ব, did not বসেছে, যার কারণে ওপেন মেইন ভার্বটি বসেছে। সে কি দরজাটি খুলেছিল? Did he open the door? সে কি দরজাটি খোলেনি? Did he not open the door? আজকের পর্বে আমরা Past Indefinite Tense সম্পর্কে জানলাম, সেই সাথে জানলাম পাস্ট ইনডিফিনিট টেন্সের নেগেটিভ কিভাবে করতে হয়, ইন্টারোগেটিভ কিভাবে করতে হয়, ইন্টারোগেটিভ এবং নেগেটিভ কিভাবে করতে হয়, এই বিষয়টি আমরা জানলাম। আমরা আগামী পর্বে জানব ফিউচার ইনডেফিনিট টেন্স সম্পর্কে। আগামী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।